জয় মা কালী। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজ 24শে জুলাই শ্রাবণ মাসের অমাবস্যা তিথি। শ্রাবণ মাসের এই অমাবস্যা তিথিকে শ্রাবণী অমাবস্যা বা হারিয়ালি অমাবস্যাও বলা হয়ে থাকে। আমরা শ্রাবণ মাসটা বাবা মহাদেবের নামে উৎসর্গ করে দিই। মহাদেবের পুজো যেরকম আমরা করে থাকি, সেইরূপ এই অমাবস্যা তিথিতে আমি ঘরে ছোট্ট করে মা কালীর পুজোর আয়োজন করেছিলাম। সেই সংক্রান্তেই ভিডিওটা হতে চলেছে, সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। পুজোর সমস্ত সরঞ্জাম এখানে গুছিয়ে নিয়েছি। এখানে জবা ফুলের মালা, বেলপাতা, ফুল প্রভৃতি রয়েছে। এখানে মা কালীকে আর মা তারা চরণ অভিষেক করাবো সেই সমস্ত সামগ্রী রয়েছে। এখানে দুধ রয়েছে, রয়েছে দই, এখানে ঘি রয়েছে, মধু আর শর্করা অর্থাৎ চিনি। আমি চিনিটা নিয়ে নিয়েছি, আপনি চাইলে চিনি বা মিশ্রিত জলও ব্যবহার করতে পারেন। আর আলতা প্রত্যেক অমাবস্যাতে আর শনিবার বৃহস্পতিবার আমরা মা তারার চরণে এবং মা কালীকে আলতা পরিয়ে থাকি। এখানে সিঁদুর রয়েছে, অগুরু রয়েছে, কুমকুম রয়েছে, এখানে দুর্ব রয়েছে, আর কিছু ভিজানো আতপ চাল রয়েছে, ঘিয়ের একটি প্রদীপ রয়েছে আর গঙ্গা জল। এখানে অভিষেকের সমস্ত সরঞ্জাম আমি গুছিয়ে নিয়েছি। আর এখানে কর্পূরদানিতে কর্পূর রেখে দিয়েছি, পঞ্চপ্রদীপ সাজিয়ে রেখে দিয়েছি। পুজোর আগে পুজোর সমস্ত আয়োজন যদি করে নেওয়া যায়, পুজোর কিন্তু সময় অনেকটা কম লাগে। তাই প্রথমে আমি সব কিছু আগে গুছিয়ে নিই, তারপর পুজো করতে বসি। এখানে চন্দন রয়েছে, সিঁদুর রয়েছে আর নৈবেদ্য রয়েছে, জলপূর্ণ গ্লাস রয়েছে। এইভাবে প্রত্যেক অমাবস্যাতেই বাড়িতে আমি ছোট করে পুজোর আয়োজন করে থাকি আর মায়ের অভিষেক করিয়ে পুজো শুরু করি। এখানে দেখতেই পাচ্ছেন অভিষেক পাত্রে মা তারার চরণ এবং মা কালীর বিগ্রহ আমি রেখে দিয়েছি। এরপর সবার প্রথমে দেহ শুদ্ধিকরণ করে নেব, তারপর আমরা পুজোয় বসবো। হাতে জল নিয়ে নিচ্ছি, জল নিয়ে আমরা আচমন করে নেব। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত পিপাজস্বরী কুণ্ডলী কাক্ষ সবাহ্যভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপর হাতটা ধুয়ে নিয়ে আমরা মায়ের অভিষেক করব। আমি পুষ্প শুদ্ধিকরণ, জল শুদ্ধিকরণ আগেই করে নিয়েছিলাম। সবার প্রথমে আমরা মায়ের চরণে জল ও ফুল দেব। এতৎ পাদ্যং ওং ক্রিং কালিকায় নমো। এতৎ পাদ্যং ওং ক্রিং কালিকায় নমো। এতৎ পাদ্যং ওং ক্রিং কালিকায় নমো। একইভাবে আমরা জল ও ফুল মা তারার চরণে নিবেদন করে দিলাম। এরপর আমরা অভিষেক পাত্র থেকে সবার প্রথমে ঘি দ্বারা মায়ের অভিষেক করব।
ওম ক্রিং কাল্যৈ নমো ঘৃত স্নানম সমর্পয়ামি। এই মন্ত্রটি বলে আমরা ঘি দ্বারা অভিষেক করব। ঘিটা মাথার থেকে এরমভাবে ঢালবো, তারপরে মা তারার চরণেও আমরা একইভাবে ঘি দ্বারা অভিষেক করব। প্রত্যেক অমাবস্যাতেই আমার বাড়িতে মা কালীর বিগ্রহ এবং মা তারার চরণে এইভাবেই আমরা অভিষেক করিয়ে থাকি এবং অন্যান্য দেবীদেরও অভিষেক করানো হয়ে থাকে। ঘিটা ভালোভাবে মা তারার চরণে এবং মা কালীর বিগ্রহে মাখিয়ে দেবো। এরপর আমরা মধু দ্বারা অভিষেক করব আর এই মন্ত্রটি পাঠ করছি, ওম ক্রিম কাল্যৈ নমঃ মধুস্নানম সমর্পয়ামি। এরপর আমরা মা তারার চরণে একইভাবে মধু দ্বারা অভিষেক করে নিলাম। এরপর আমরা দই দিয়ে অভিষেক করাবো। ওম ক্রিম কাল্যৈ নমঃ দধি স্নানম সমর্পয়ামি। এই মন্ত্রটি পাঠ করতে করতে দই দ্বারা আমরা মায়ের বিগ্রহের অভিষেক করাচ্ছি এবং মা তারা চরণে আমরা দই দিয়ে অভিষেক করাচ্ছি। শিবলিঙ্গ কিন্তু অভিষেক সমস্ত জিনিসপত্র দেবেন, কারণ মায়ের সঙ্গে মহাদেব স্বয়ং বিরাজমান, তাই মায়ের যেরকম অভিষেক হয় মহাদেবেরও সেরকমভাবে অভিষেক করাবো। অমাবস্যার তিথি যেহেতু গতকালকে লেগে গিয়েছে, আমি সকাল সকালই এই পুজোটা সেরে নিয়েছিলাম। সকাল সকাল স্নান সেরে উঠেই মন্দিরে এসে মায়ের অভিষেক করিয়ে মায়ের পুজো করে নিয়েছিলাম। দই দিয়ে অভিষেক করার পর আমরা এখানে শর্করা, এখানে আমি চিনি নিয়েছি, চিনি দিয়ে মায়ের অভিষেক করে নিচ্ছি। এরপর আমরা দুধ দ্বারা মায়ের অভিষেক করাবো। দুধ দ্বারা অভিষেক করানোর সময় এই মন্ত্রটি পাঠ করব, ওম ক্রিংকাল্যৈ নম পয় স্নানম সমর্পয়ামি। এইভাবে আমরা একে একে পঞ্চামৃত সমস্ত উপকরণ দ্বারা মায়ের অভিষেক করে নিলাম। আপনি একত্রে পঞ্চামৃত দ্বারাও অভিষেক করতে পারেন। তখন এই মন্ত্রটি বলতে হয়, ওম ক্রিংকাল্যৈ নম পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি। এরপর আমরা গঙ্গা জল অথবা বিশুদ্ধ জল দিয়ে অভিষেক করাচ্ছি। এখানে আমি গঙ্গা জল নিয়ে নিয়েছি, গঙ্গা জল দ্বারা মায়ের অভিষেক করাচ্ছি। ওম ক্রিংকাল্যৈ নম গঙ্গা জল স্নানম সমর্পয়ামি। এরপর আমরা সুগন্ধ জল ব্যবহার করব। সুগন্ধ জলের মধ্যে আমি অগুরু, চন্দন গুঁড়ো এবং গোলাপ জল নিয়ে নিয়েছি। এরপরে আমরা এই সুগন্ধ জল দ্বারা মায়ের অভিষেক করাচ্ছি। ওম ক্রিংকাল্যৈ নম সুগন্ধ জল স্নানম সমর্পয়ামি। এভাবে মা তারার চরণেরও একইভাবে আমরা অভিষেক করে নিলাম। এরপর ঠাকুরের গামছা দিয়ে ভালোভাবে আমরা এই মা তারার চরণ এবং মা কালীর বিগ্রহ পরিষ্কার করে নেব। তারপর মায়ের শৃঙ্গার করাবো, অর্থাৎ মা কালী। তার আগে আমরা মা তারার চরণকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখানে যেহেতু ঘি মধু দেওয়া হয়েছিল, চটচটে ভাব রয়েছে, ভালোভাবে শুকনো করে মুছে নেব। আর এবার মা তারার চরণে আমরা আলতা পরাবো।
প্রত্যেক বৃহস্পতিবার শনিবার করে আমি মা তারার চরণে এবং মা কালী বিগ্রহ অন্য দেবীদের চরণে আলতা পরিয়ে থাকি। আজকে যেহেতু অমাবস্যা তিথি, বিশেষ তিথি, তো অমাবস্যা তিথিতে মা তারার এই রাঙাচরণ সুন্দরভাবে আলতা দিয়ে আমি রাঙিয়ে তুলছি। এবার মায়ের চরণে আমরা জবা ফুলের একটি মালা পরিয়ে দিলাম এবং এরপরে চন্দন সহযোগে ফুল ও বেলপাতা মা তারার চরণে নিবেদন করলাম। প্রত্যালির পদাং ঘোরাং মুন্ডমালা বিভূষিতাম খর্বাং লম্বোদরিং ভীমা তারাং মুন্ড ধারিণীম। এই মা তারার মন্ত্রটি পাঠ করে মা তারার চরণে আমরা ফুল বেলপাতা নিবেদন করে নিলাম। এরপর মা তারার এই চরণটি আমরা আসনে রেখে দিলাম, যেখানে আমার শিবলিঙ্গটি রয়েছে। এরপর একটি জলচৌকির উপর লাল আসন বিছিয়ে নিচ্ছি এবং মা কালীর বিগ্রহকে এখানে স্থাপন করছি। এমনিতেই বেদির উপর আসন পাতা থাকে, ওখানেই মা কালী থাকেন প্রত্যেক দিন। তবে যেহেতু আজকে বিশেষ পুজো করব, তাই এই জলচৌকির উপরে ওনাকে স্থাপন করছি। এরপর আমি একে একে মায়ের সুন্দর করে শৃঙ্গার করব। সবার প্রথমে আমরা মায়ের চরণে আলতা পরিয়ে দেব। আলতাটা এখন হয়তো ঠিকমতো পরানো যাবে না, যেহেতু এই কিছুক্ষণ আগে অভিষেক করানো হয়েছে, সমস্ত কিছুতে ঘি মধু দেওয়া হয়েছে, তাই জন্য তেলতেলে ভাব রয়েছে, আলতাটা ঠিকমতো পরাতেও পারছি না। তবে নিয়ম মাফিক যেভাবে আমি আলতা পরিয়ে থাকি সেভাবে আলতাটা পরিয়ে দিচ্ছি। আমি এবার মা কালীকে সুন্দর পোশাক পরিয়েছি। এমনিতেই বিগ্রহটিতে পোশাক পরানো সম্ভব ছিল না, তবে আমি ঠিক একটি ঘাগরা কিনেছিলাম, দেখলাম সেটিকে সুন্দরভাবে মায়েরকে পরানো যাচ্ছে। আর এইভাবে মাকে এই সুন্দর লাল বস্ত্রটি আমি পরিয়ে দিচ্ছি। আমার খুব ইচ্ছে ছিল যখন মা কালীর বিগ্রহ বাড়িতে আনবো, সেই মা কালীর বিগ্রহতে যেন আমি শাড়ি পরাতে পারি। তবে সেই রকম বিগ্রহ আমরা আনতে পারিনি। আমরা যেই বিগ্রহটি এনেছি তাতে কিন্তু আমি সুন্দর এরকম লাল ঘাগরা পরিয়ে দিয়েছি। আর এবার সুন্দর করে ঘাগরার উপর দিয়ে ওড়নাটা এরমভাবে দিয়ে দেবো শাড়ির মতো করে। আপনারা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আমার মায়ের বিগ্রহতে এই শাড়ি পরাতে কেমন লাগছে। এরপর গয়না দিয়ে মাকে সাজিয়ে তুলছি, মুক্তোর গয়নাও পরাবো। মাকে শৃঙ্গার করাতে কার না ভালো লাগে বলুন? খুব ভাগ্যবান বা ভাগ্যবতী সন্তানরাই হয় যারা মাকে নিজের হাতে এইভাবে শৃঙ্গার করাতে পারে। আজকে সত্যি খুব ভালো লাগছে এই অমাবস্যার পুজোটি করে, যেহেতু মাকে এত সুন্দর করে শৃঙ্গার করাতে পারছি। এমনিতে আগেও অনেকবার পুজো করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা শুধু দেখে থাকবেন। আমি এই লাল ওড়নাটাই পরাতাম আর মাথায় মুকুট পরাতাম আর আলতা সিঁদুর যেরকম পরিয়ে থাকে, কিন্তু এবার সুন্দর করে মাকে শৃঙ্গার করিয়ে আমার মনটাও খুশিতে ভরে গেল। মুকুট পরে দিলাম, দেখুন মায়ের শৃঙ্গার কিন্তু মোটামুটি শেষের দিকে।
কি সুন্দরই যে লাগছে, মায়ের মুখটা একটা অন্যরকম মাত্রা পেয়ে গেল। এরপর কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আমি মায়ের কপালে সিঁদুর ফোঁটা দেওয়ার জন্য এই জিনিসগুলো ব্যবহার করে থাকি। এগুলো আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। নতুন অবস্থায় তুলে রাখি, একটা দিয়ে আলতা পরাই, একটা দিয়ে সিঁদুর পরাই। মাকে সিঁদুর আলতা পরিয়ে দেওয়া হয়েছে। এরপর গুঁড়ো সিঁদুর মায়ের কপালে দিয়ে দিচ্ছি। এবার মাকে লাল জবা ফুলের মালা পরিয়ে দিলাম। আর মাকে এবার একটু আতর লাগিয়ে দেবো। আমার সব দেবদেবীদের জন্যই আলাদা আলাদা আতর রাখা রয়েছে, এক এক দেবদেবীর এক এক রকম আতর। এবার মায়ের জন্য যে আতরটি রয়েছে, এই আতরটি মায়ের গায়ে লাগিয়ে দিলাম। আর মায়ের সাজ আমি এইভাবে সুসম্পন্ন করলাম। এবার চন্দন সহযোগে বেলপাতা এবং একটি নীলকণ্ঠ ফুল আমি মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করলাম। ওম মহাদেবং মহাত্তরং মহাযোগী মহেশ্বরম মহাপাপহরো দেব মকরায় নমো নমো। এরপর আরেকটি বেলপাতা এবং একটি লাল জবা মা কালীর উদ্দেশ্যে নিবেদন করছি। ওং কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এরপর দুর্বা, কিছু আতপ চাল ও একটি ফুল নিয়ে ওং ক্রিং কাল্লই এই মন্ত্রটি বলে মা কালীকে অর্ঘ্য নিবেদন করলাম, জোর হাত করে প্রণাম জানালাম। এরপর আমার যে মা শেরাওয়ালির একটি বিগ্রহ রয়েছে, সেই বিগ্রহতে ফুলের মালা পরিয়ে দিচ্ছি, জবা ফুলের মালা, আর প্রণাম জানাচ্ছি, ওনাকেও সিঁদুর পরিয়ে দিচ্ছি। এরপর আমরা মায়ের উদ্দেশ্যে শৃঙ্গার দ্রব্য নিবেদন করব। এখানে একটি পাত্র নিলাম, আলতা নিলাম, সিঁদুর নিলাম, এখানে বস্ত্রস্বরূপ একটি লাল চেলি, শাঁখা লোহা, আর নিলাম কুমকুম, একটি তেল ও আয়না। এই শৃঙ্গার দ্রব্যগুলি আমি মায়ের কাছে নিবেদন করছি। একটু ফুল ছিটিয়ে নিলাম। এরপর মাকে নিবেদন করব। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। মায়ের আসনটা এবার একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। একটু গাঁদা ফুল আর মহাদেবের উদ্দেশ্যে একটি সাদা ফুল নিবেদন করে দিচ্ছি। এরপর মায়ের কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি। মায়ের নাম স্মরণ করতে করতে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি এবং ধূপকাঠিও জ্বালিয়ে দিচ্ছি।
আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক অমাবস্যাতেই মা কালীর এইভাবেই পুজো হয়ে থাকে ঘরোয়া উপায়। আমাদের যেহেতু সর্বদেবদেবীর ঘট প্রতিষ্ঠিত রয়েছে, তাই আলাদা করে কোনো ঘট পাতি না, এইভাবেই মাকে অভিষেক করিয়ে তারপর মার শৃঙ্গার করিয়ে মার কাছে সামান্য নৈবেদ্য নিবেদন করে মায়ের পুজো করে থাকি, আরতি করে থাকি। এরপর মায়ের কাছে আমরা নৈবেদ্য নিবেদন করব। একটি আসন বিছিয়ে নিলাম এবং মায়ের কাছে একে একে নৈবেদ্য নিবেদন করব। এখানে চাল, কলা ও কিছু ফল মায়ের কাছে দিয়ে দিচ্ছি। মায়ের খুবই প্রিয় চাল কলা, তাই মায়ের ভোগে সবসময় চাল কলা আপনারা নিবেদন করবেন। আর এখানে কিছু মিষ্টি মায়ের কাছে আমরা নিবেদন করে দিলাম। বেলপাতা ও ফুল দিয়ে দিলাম, তার উপরে এই নৈবেদ্যর থাল দুটো বসিয়ে দিলাম। সাথে জলপূর্ণ একটি গ্লাসও দিয়ে দিলাম। নৈবেদ্য নিবেদনের আগে আমরা ধূপ দীপ নিবেদন করে দেব, তারপর আমরা নৈবেদ্য নিবেদন করব। এসো দীপ ওং ক্রিং কাল্যই নমঃ, এসো ধূপ ওং ক্রিং কাল্যই নমঃ। এরপর আমরা নৈবেদ্য নিবেদন করে দিচ্ছি মায়ের উদ্দেশ্যে। ওং ক্রিং কাল্যই নমঃ, ওং ক্রিং কাল্যই নমঃ, ওং ক্রিং কাল্যই নমঃ। এরপর হাতে চন্দন সহযোগে ফুল ও বেলপাতা নিয়ে আমরা মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করব এই মন্ত্র বলে। নমো কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নে মহামায়া চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্বপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নমঃ। এইভাবে তিনবার মন্ত্র পাঠ করে আমরা মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করব। পুষ্পাঞ্জলি দেওয়ার পর জোর হাত করে মায়ের কাছে প্রণাম জানাবো। ওম মহাকাलै চ বিদ্মহে শ্মশানবাসিনী চ ধীমহি তন্নো কালী প্রচোদয়াৎ। এটি মা কালীর গায়ত্রী মন্ত্র। এই গায়ত্রী মন্ত্র পাঠ করলাম। এরপর আমরা মায়ের কাছে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করব। ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করার পর আমরা পঞ্চপ্রদীপ কর্পূর দিয়ে আরতি করব। একে একে মায়ের আরতি করতে থাকবো আর মায়ের নাম জপ করতে থাকবো মনে মনে।
তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ, মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এই মন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ।
এইভাবে আমরা আরতি করে নিয়েছিলাম। আর আরতির শেষে জোরহাত করে মায়ের কাছে ক্ষমা প্রার্থনা চেয়েছি পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। এবার শঙ্খ ধ্বনি দিয়ে আমার পুজো আমি সুসম্পন্ন করব। এইভাবে আজকে অমাবস্যার দিনে বাড়িতে মা কালীর পুজো করেছিলাম আর সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে সবাই মা কালীর নাম স্মরণ করবেন। সবাই ভালো থাকবেন।